নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর আমি এসেছি ফোন আসার সাথে সাথে আমি কিন্তু কিছু নিয়ে আসিনি, খালি হাতে এসেছি। এখন আমি গিয়ে দেখবো সাপটি কি, কী ধরনের সাপ, কোন টিনটা, এই যে এই টিনটা, এই টিনটার নিচে এখন আমরা,
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা, এদিকে দেখা।
ও না, এটা তো এদিকে নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কি দাঁড়াশ সাপ না?
হ্যাঁ
আমি কইলাম না দাঁড়াশ সাপ, দেখ তাইলে
এই যে, ও হ্যাঁ, দাঁড়াই দাঁড়াই বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে নিয়ে আসো ক্যামেরাটা।
দাঁড়াশ সাপ আমি কইছি না,
এই যে বাবু, আয় আয় আয়, আরে বাবু দাঁড়া দাঁড়া, দেখে গেছি। ও
কইলাম না আমি নিজে, আমি দাঁড়াই, আমি দাঁড়াশ সাপ আমি নিজে ধরছি।
এই যে বন্ধুরা, দাঁড়াশ সাপ। আগে অল্প একটু দেখে মনে হচ্ছিল যে কালাসমাদের সাপ, এটা একটা দাঁড়াশ সাপ, এটা নন ভেনামাস, এটা কারো কোনো ক্ষতি করে না, কোনো প্রবলেম করে না। এটা বিশেষ করে ইঁদুর ব্যাঙ, এই যে লেজ দিয়ে আমাকে ধরছে, ঠিক আছে, পেঁচাচ্ছে। অনেকে ভাবে কি লেজ দিয়ে বাড়ি মারে, এগুলো লেজ দিয়ে বাড়ি মারে না, ঠিক আছে। এতে লেজে কোনো কাটা থাকে না, কোনো বিষ থাকে না। এই যে দেখো কীভাবে লেজটা, এই যে দেখো একবার দেখো, থাকো তুমি ভয় করবে না। এই যে দেখো, এই যে, ঠিক আছে, হ্যাঁ, এটা কোনো অসুবিধা করে না, এটা কারো কোনো ক্ষতি করে না, ঠিক আছে।
আমাকে দে, আমাকে দে।
এই সাপগুলো, এই যে এই যে এই যে দেখো, ভালো করে দেখো, এই যে হাতে পেঁচাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এই সাপগুলো এমনই হয়, যখন ভয় পায় তখন কোনো একটা জিনিসকে পেঁচিয়ে ধরে। মানুষ ভাবে যে লেজ দিয়ে মারে, কিন্তু আসলে এইসব কিছু না, হ্যাঁ, মানুষের ভুল ধারণা, ঠিক আছে। এটা মানুষের কোনো প্রকারের কোনো ক্ষতি করে না, এটা আশেপাশের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে ইঁদুর ব্যাঙ এগুলো খেয়ে। হ্যাঁ, আমাদের যে ফসল ফসল ধান গম থাকে বাড়িতে, হ্যাঁ, এইসব ইঁদুররা খেয়ে ফেলে না, ইঁদুরকে খেয়ে আমাদের ফসলকে বাঁচায়, আনাজকে বাঁচায়। এটা আমি চাই এটা এদিকেই ছেড়ে দিই, এটা আপনাদের পরিবেশের জন্য, প্রকৃতির জন্য খুব ভালো, এটা প্রকৃতির বন্ধু এই সাপটিকে বলা হয়। তো বন্ধুরা, এখন এই সাপটিকে আমরা এখানেই ছেড়ে দেবো। এই যে হাতের মধ্যে পেঁচিয়ে রেখেছে, ছাড়তে চাচ্ছে না। হ্যাঁ, তাহলে বন্ধুরা এখন আমরা এই সাপটিকে ছেড়ে দেবো। বাবু চলো, তাহলে এটাকে ছেড়ে দিই, চল বাবা, যা যা।
এইদিকে।
হ্যাঁ, তো বন্ধুরা ছেড়ে দিয়েছি সাপটিকে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আর বন্ধুরা, এখন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।